বন্ড কি বলে আপনারা সবাই শুনে আসুন। সেটা এটা বন্যা নাকি আল্লাহর গজব।
গত চল্লিশ বছর এই ঘটনা ঘটে নাই, যে ঘটনা আজকে দুই তিন দিন যাবত হইতেছে। দেখতেছ না পুরাটা বাংলাদেশ বাইসা যাইতেছে পানি দিয়া। তোরা কি কখন কইবি যে ইন্ডিয়ার চাল? তোর বলদের দল। ইন্ডিয়া কি বৃষ্টি ছাড়ে রে দুই দিন তিন দিন? এমন ক্ষমতা আছে, এমন এমন কোনো মারফুতের ক্ষমতা আছে যে উপর থেকে বৃষ্টি ছাড়বো? এমন কোনো মারফুতের ক্ষমতা নাই। তো তোরা ইন্ডিয়ার চাল টাল কইস না, তোর গজব, তোরা গজব ডাইকে আনছস।
এক বলদে বলতেছে এই বাংলাদেশে নাকি আল্লাহর গজব দিছে এই বন্যা। তোর দাদারা, ইন্ডিয়ার দাদারা যে যে বাংলাদেশের বাঁধগুলো ছাইরা দিছে, এটা কি আল্লাহর গজব? আল্লাহ বৃষ্টি দিয়া গজব দিছে? এই বৃষ্টির পানি সব জমায়া জমায়া যে সময় আমাদের বর্ষাকাল হয় সেই সময় তোর দাদারা বৃষ্টির পানিগুলো ছেড়ে দেয় আর বাংলাদেশে বন্যা হয়, আর তুই বলতেছ আল্লাহর গজব দিছে।
কইস না, তোর গজব, তোরা গজব ডাইকে আনছস। এই গজবটা তোরা ডাইকে আনছস, তোরা আগুন লাগাইছস, মানে আগুন নিবানোর জন্য আল্লাহ পানি দিছে, সোজা কথা। আরো গজব সামনে আইতাছে তোদের জন্য। এখন যদি কথায় যদি আসস, যদি তোরা যুক্তিতে যদি আসস, তো প্রবাদে আছে যে হাদিসে কুসরিতে আল্লাহ তাআলার অলির বিরুদ্ধে যুদ্ধ অথবা আল্লাহ তাআলার অলির বিরুদ্ধে শত্রুতা পোষণ করলে স্বয়ং আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করে। এটা মিথ্যা নয়। এমন কোনো বাংলার বুকে এমন কোনো মার বেটা নয় যে এই হাদিসের কুরসিটাকে উঠিয়ে দিবে, কিংবা সূরা ইউনুসে অলিদের নামে অলিদের ব্যাপারে যা বলছে এমন কোনো মারফুত নাই যে এটার বিরোধিতা করবে। তো আমাদের বাংলাদেশি কাট্টার দলেরা তাদের জন্য এখন বর্তমানে যে গজবটা আসছে, শুধু তাদের জন্য নয়, ওই এলাকা থেকে কিন্তু আসছে, চট্টগ্রাম থেকে কিন্তু প্রথমে হয়ে আসছে। চট্টগ্রামে গরবুল গরিবুল্লাহ শাহর মাজারটা যখন আগুন দিয়া পুরানো হয়েছে, যখন ওই মাজার
আর বাংলাদেশের মানুষ কি কোনো সময় পীরাউলিয়া বিরোধী ছিল? অবশ্যই পীরাউলিয়া বিরোধী ছিল না। তোদের মতো বন্ডরা মাজারে যে গাঁজা খাস আর মাজার পূজারি করস, মাজারে যে সেজদা দেশ, আল্লাহর সেজদা না দিয়া, তোদের জন্য এই গজব গুলো নেমে আসতেছে। আর এটা কি গজব এই বন্যা? আল্লাহ বলো কোন কালের এই বন্যা হইলো যে ইন্ডিয়া বাদ ছেড়ে দেওয়ার কারণে এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশে প্রায় আট থেকে দশটা জেলা এখন পানির তলে, পানির নিচে চলে গেছে। সেটা তুই দেখতে পাচ্ছিস না, আর তুই বলস কি এটা আল্লাহর গজব নেমে আসছে। আল্লাহ বন্ডর বাচ্চা কোন কালের, এখনো ভালো হয়ে যা দুলাই খাওয়ার আগে।